প্রথমেই বলি জয় জগন্নাথ। হ্যাঁ, আমাদের খুব পরিচিত দীপুদা, দীঘাপুরি দার্জিলিং, তাই তো? কোন বাঙালি না গিয়েছে? বাঙালির একটা নস্টালজিয়া দীঘাপুরি দার্জিলিং। অল্প পয়সা হাতে, নতুন বিয়ে করেছে কেউ, যেতে হবে দীঘা, যেতে হবে পুরী অথবা দার্জিলিং। এই তো বাঙালির বহু বছর ধরে রুটিন, তাই না? হ্যাঁ, তো এক্ষেত্রে বলবো যে কেউ নতুন বিয়ে করেছেন, সেটা অনেক বয়সেই হতে পারে। কি হয়েছে, বয়স তো কোনো ব্যাপার না, age is a number only, তাই না? তো কেউ বিয়ে করেছেন কোনো দলের কোনো নেতা, তিনি খুব একটা আজকাল খবরে থাকতেন না ইদানিংকালে, আমরা তাকে খবরে দেখিনি, মানে তার পার্টি, মানে সোজা কথায় বিজেপির যিনি আমাদের দিলুদা, তাকে খুব একটা পার্টির কোনো কাজে বা কিছুতে দেখা যেত না। আসলে তিনি এই পার্টিরই ঠিক সেভাবে কেউ নন, উনি হচ্ছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে প্রচারক, এটাই উনি, মানে ছোট বয়স থেকেই তাই উনি নিজে এটা বলে থাকেন, বিভিন্ন সাক্ষাৎকার দেখছিলাম, সেখানে দেখছিলাম উনি এটা বলছেন। তো উনি গেছেন দীঘা, আর সেই দীঘায় কি হয়েছে গত 2-3 দিন আগে, যেদিন কিনা বলেনি আমাদের কলকাতার বড়বাজারে আগুন লেগেছিল। আগুন লেগে বড়বাজারের একটি বিশাল হোটেলের 6তলায় খুব সম্ভব আগুন লেগেছিল এবং 14 জন মারা গেছেন। হ্যাঁ, একজন কার্নিশ, দুজন সিঁড়িতে পড়ে গিয়ে কোনোভাবে দম আটকে, বাকিরাও দম আটকেই মারা গেছেন, কেউ আগুনে পুড়ে মারা যাননি। খুব প্যাথেটিক ব্যাপার। কারণটা কি জানেন? কারণ তারা এক্সিট পয়েন্টটা খুঁজে বাড়ি করতে পারেননি ধোঁয়ার মধ্যে, তারা হয়তো এক্সিট, যে এমার্জেন্সি এক্সিট খোলাই ছিল না, এরকমই কিছু শোনা গিয়েছে এবং পুরো ব্যাপারটাই খুব ধোঁয়াশায় ভরা। তো সেই ব্যাপারটা নিয়ে কিছুটা নিশ্চয়ই বলবো, কারণ কথা প্রসঙ্গে আসবে। কেন বলুন তো? যেহেতু এই যে দুটো দিন, মানে একটাই দিন দুটো ঘটনা, একই দিনে দীঘায় পুরীর জগন্নাথের মন্দির, জগন্নাথ দেবের মন্দিরের আদলে যে মন্দির তৈরি করা হয়েছে, সেটা মন্দির নাকি কালচারাল সেন্টার, সেটাই এখনও অবধি ডিসাইড করা যায়নি। হ্যাঁ, অফিসিয়ালি সেটা কালচারাল সেন্টার, আর আনঅফিসিয়ালি সেটা অবশ্যই মন্দির, কারণ সেখানে জগন্নাথ দেবের পুজো হচ্ছে, হবে, এবং ভোগ হয়েছে দেখলাম, এবং সেই ভোগ অর্ডার দিলে অনলাইনে বোধহয় বাড়ি পৌঁছে যাবে, এরকম অনেক কিছু শোনা গেল। মানে প্রসাদ, হয়তো শুকনো প্রসাদ বাড়ি পৌঁছে যাবে, এরকম কিছু। মানে একেবারেই আপনাকে পুরী যেতে হবে না, প্রচারটা অনেকটা এরকম, পুরী আপনাকে যেতে হবে না, দীঘায়, ঘরের কাছে দীঘা গিয়ে আপনি পুরীর আস্বাদন মানে করতে পারবেন, পুরীর আস্বাদ পেতে পারবেন, ভক্তি ভরে জগন্নাথ দেবের পুজো করতে পারবেন, এবং একেবারেই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। সেটা যাই হয়ে থাক, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। যেটা নিয়ে এখন বাংলার মাটি সরগরম, বাংলার রাজনীতি বলা ভালো সরগরম, সেটা হচ্ছে আমাদের দিলীপ ঘোষ, বিজেপির দিলীপ ঘোষ, তিনি গিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে দীঘায়।
এই জগন্নাথ দেবের মূর্তি যে উদ্বোধন হয়েছে, মন্দির উদ্বোধন হয়েছে সেখানে, এবং তিনি সস্ত্রীক গিয়েছেন। হ্যাঁ, তিনি সদ্য বিবাহ করেছেন, তা কি আছে, লোকে কি অখুশি হচ্ছে? তিনি একটা মিনি হানিমুন করে এলেন, আমন্ত্রণ পেয়ে গেছিলেন, ব্যক্তিগত উদ্যোগে গেছেন। আমি একটা জায়গায় দেখলাম যে ওনার স্ত্রীও বলেছেন যে উনি বারণ করেছিলেন, মানে স্ত্রী বারণ করেছিলেন যে যেতে হবে না, কিন্তু উনি বলেছেন না যাব, তো উনি গেছেন। এবার এর পিছনে গভীরতর কারণ খুব স্বাভাবিকভাবেই খোঁজা হবে এবং হচ্ছে। তার নিজের দলের লোকেরা একাংশ এবং অনেকাংশ যে তার উপর প্রচণ্ড বিরক্ত, প্রচণ্ড বিরক্ত বলা ভালো, রেগে আছে। রাগের বহিঃপ্রকাশ আমরা দেখলাম মেদিনীপুরে যে তিনি গেছিলেন এক জায়গায়, মেদিনীপুরে কি হবে খুব সম্ভব, কোলাঘাট বা এরকম কোথাও একটা চা চক্রে বা মালদায়, আমি এক্স্যাক্ট মনে পড়ছে না, গত দুদিন আগে, সেখানে প্রায় মার খেতে খেতে উনি বেঁচে গেছেন। কারণ আমরা দেখেছি যে কি মারমুখী জনতা, না জনতা নয়, ওনারই দলের একাংশ, তারা কি মারমুখী, তারা মারতে উঠেছে ওনাকে, পারলে গাড়ি থেকে নামিয়ে মারে। কেন? কারণটা কি? কারণ ওনাকে এমন একজনের পাশে বসে খোশ গল্প করতে অন ক্যামেরা দেখা গিয়েছে, সেটা দলের এই নিচুতলার কর্মীরা নিতে পারছেন না। আমি শিওর উঁচুতলার কর্মীরাও নিতে পারছেন না। আমি শিওর কেন বলছি, সবাই শিওর, কারণ বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন মিডিয়ায় দেখানো হচ্ছে যে তারা এক একজন বাইট দিচ্ছেন, তারা এক একজন কেউ খুব কড়াভাবে, কেউ হালকাভাবে, কেউ খুব দুঃখের সঙ্গে বাইট দিচ্ছেন, জানাচ্ছেন যে কাজটা উনি ঠিক করেননি। কোন কাজটা? এই যে উনি মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ পেয়ে চলে গেলেন দীঘায়, সটান দীঘায় গেলেন, সস্ত্রীক খোশমেজাজে বসলেন, গল্প করলেন। না না, কোনো রাজনৈতিক আলোচনা নয় এবং কোনো রুদ্ধদ্বার বৈঠকও নয়, কিন্তু ওনাকে মুখ্যমন্ত্রীর পাশে বসতে দেখা গেল, যার সঙ্গে তার দলের ছত্তিশ কা আঁকড়া যাকে বলে, অথচ তিনি সেই সময় সুন্দর খোশ গল্প করছেন। এটা তার নিচুতলা উঁচুতলা কোনো কর্মীদের পক্ষেই তার দলের বোধহয় মেনে নেওয়াটা যথেষ্টই অসম্ভব ব্যাপার। বিশেষ করে পশ্চিমবঙ্গের এখন যা কঠিন পরিস্থিতি, এই মুর্শিদাবাদের ঘটনা, সেখানে হিন্দুদের যেভাবে নিধন হলো, সেই সময় উনি কিন্তু যেতে পারলেন না। ওখানে কিন্তু শমশেরগঞ্জ এবং ধুলিয়ানে আমরা দেখেছি হিন্দু মন্দির ধ্বংস করা হলো, আগুন লাগিয়ে দেওয়া হলো, বিগ্রহ ভেঙে দেওয়া হলো, সেখানে ওনার কোনো স্টেটমেন্ট পেলাম না। কিন্তু উনি দিব্যি সুন্দর নাচতে নাচতেই বলা ভালো খুশির সঙ্গে সস্ত্রীক চলে গেলেন জাস্ট বিয়ের পরে পরেই, এবং ওনার কোনো সেটা নিয়ে কিন্তু মানে কোনো কি বলবো ক্ষোভ নেই, কোনো দুঃখ নেই যে পার্টির নিচুতলার লোকরা হোক আর উঁচুতলার লোকরা হোক, তারা রেগে যাচ্ছে, তারা উষ্মা প্রকাশ করছে এবং তারা বলছে যে উনি দল ছেড়ে চলে যান, দল কেন ওনাকে সাসপেন্ড করছে না। আমি জানি না কেন করছে না, করা যায় কি না আমি সেটাও জানি না। তবে উনি কিন্তু খুব সোচ্চারে বুক বাজিয়ে গলা বাজিয়ে এটা বলছেন, আমি দেখলাম যে কেন এরকম তো আগেও হয়েছে। কোন প্রসঙ্গটায় বলছেন সেটা একটু বলে নিই, না হলে আপনারা বুঝতে পারবেন না। যে কিছুদিন আগে এই যে কাশী বিশ্বনাথের মন্দির যখন রেনোভেট করা হয়েছিল 2-1 বছর আগে খুব সম্ভব, তখন রেনোভেশনের সময় টাকা পয়সা খুব সম্ভব ভারত সরকার দিয়েছিল এবং প্রধানমন্ত্রীকে আমরা দেখেছি সেইখানে গিয়ে আবার নতুন করে তিনি উদ্বোধন করা ইত্যাদি ওগুলি করেছিলেন রেনোভেশনের পর। সেই প্রসঙ্গ টেনে তুলে উনি বলছেন যে উনি যদি যেতে পারেন, উনি যদি ভারত সরকার যদি টাকা খরচ করতে পারে তাহলে কি হয়েছে, এই সরকার যদি টাকা খরচ করে এই মন্দির তৈরি করেছে তো এটা হচ্ছে এনার বক্তব্য, খুব অ্যাডামেন্টলি উনি বলছেন। তো এই প্রসঙ্গেই বলি যে আমাদের সংবিধান অনুসারে কোনো মন্দির, মসজিদ, কোনো ধরনের ধর্মীয় যে ধর্ম আচরণের জায়গা, সেটা সরকার নিজ দায়িত্বে বা নিজ খরচে তৈরি করতে পারে না। কারা পারে? নিজেদের মধ্যে চাঁদা তুলে কোনো ধর্মীয় সম্প্রদায় তারা পারে। এক্ষেত্রে এই যে দীঘায় জগন্নাথ মন্দির যে তৈরি করা হয়েছে সেটা আমরা খুব ভালো করেই জানি, হিডকো তৈরি করে দিয়েছে, টাকাটা অতি অবশ্য করেই সরকারের ঘর থেকে গিয়েছে। সরকারের টাকা তো কারুর নিজের পকেটের টাকা নয়, কোনো মন্ত্রী কারণ পকেটের টাকা নয়, এটা কার টাকা? এটা হচ্ছে আমাদের ট্যাক্সের টাকা, জনগণের খাটনির পয়সা, সেইখান থেকে তারা ট্যাক্স দেয় সেই টাকা। সেটা নিয়ে কেউ নিজের ইচ্ছা মতো, কেউ বা কারা, মানে মন্ত্রিসভা নিজের ইচ্ছা মতন বা কোনো মন্ত্রী বিশেষ তার ইচ্ছা মতন, শুনেছি কাউকে ঢুকতে দেওয়া হয়নি পুরীর মন্দিরে, তিনি রেগেছিলেন, হতে পারে সেই জন্য যে আরেকটা ঠিক একদম ইকুয়াল ইকুয়াল মন্দির বানিয়ে দেবো যে কেউ যাবেই না, তোদের পুরীতে কেউ যাবেই না, এরকম টাইপের হতে পারে অ্যাটিটিউড, আমি বলতে পারবো না। তো কথা হচ্ছে যে সেরকম একটি একদম এক্স্যাক্ট রেপ্লিকা দীঘাতে বানানো হলো হাতের কাছে, এই আশা নিয়ে যে মানুষ যাবে, সেখানে তীর্থ করবে, ধর্মাচরণ করবে এবং ফরেন কারেন্সি আসবে। এই ফরেন কারেন্সির ব্যাপারটাতেও আমি আসছি, তার আগে বলে নিই যে যেটা বলছিলাম যে সরকার সরকারি খরচে কোনো মন্দির বা মসজিদ নির্মাণ করতে পারে কি না, আর পারে না, এটা কিন্তু ওনারাও জানেন। আর পারে না বলেই অফিসিয়ালি এটাকে মন্দির বলা হচ্ছে না, বলা হচ্ছে কালচারাল সেন্টার। আনঅফিসিয়ালি কিন্তু এটা মন্দির, পরিষ্কার দেখা যাচ্ছে যে এটা মন্দির, সেখানে সব রকমের যে পুজোর মানে যে আচার আচরণগুলি, ধর্মাচরণ যেগুলি, সেগুলি করা হলো এবং করা হবে ভবিষ্যতেও। সেখানে ভোগ রান্না হচ্ছে এবং হবে, সেখান থেকে শোনা যাচ্ছে প্রসাদ ঘরে ঘরে পশ্চিমবঙ্গে সবার ঘরে পৌঁছে যাবে ইত্যাদি ইত্যাদি। অনেক কথা, নতুন নতুন কথা আমরা শুনতে পাচ্ছি। কি যাবে না যাবে সেটা তো পরের কথা, কিন্তু এখন যা হচ্ছে সেটা তো একদম আসল কথা যে এই মন্দির যে তৈরি করা হলো সেটা কার পয়সায়? অবশ্যই জনগণের ট্যাক্সের পয়সায়। এই ক্ষেত্রে কি জনগণের কোনো মতামত নেওয়া হয়েছিল? উত্তরটা অবশ্যই না, নেওয়া হয়নি। আরও একটা প্রশ্ন যে সরকারি খরচে এরকম কোনো মন্দির তৈরি করা যায় কি না? যায় না, আর যায় না বলেই তো এটার নাম মন্দির দেওয়া হয়নি, এর নাম দেওয়া হয়েছে অফিসিয়ালি কালচারাল সেন্টার। এবং এর যে হিডকোর চেয়ারম্যান আমরা জানি, আমাদের যে ফিরহাদ হাকিম, তিনি কি আমন্ত্রিত ছিলেন না? তিনি কিন্তু যাননি। তিনি অন্য ধর্মের মানুষ, আমরা জানি। এক্ষেত্রে কি ধর্ম কোনো ফ্যাক্টর বলতে পারবো না, কারণ ধর্ম হয়তো ফ্যাক্টর নয়। কারণ আরও একজনকে এই যে আমরা দেখেছি অন ক্যামেরা যখন দিলীপ ঘোষ সস্ত্রীক গল্প করছেন আমাদের মুখ্যমন্ত্রীর সঙ্গে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে, তখন কিন্তু পাশে আরও একজন বসে আছেন, তিনিও কিন্তু মুসলিম সম্প্রদায়ের, তিনিও কিন্তু খুব ঘনিষ্ঠ শোনা গেছে, দিলীপবাবুর ঘনিষ্ঠ, কিন্তু তিনিও কিন্তু হিন্দু নন। অতএব আর এটাও শোনা গেছে যে এটা যেহেতু কালচারাল সেন্টার, সেখানে সর্বধর্মের মানুষ কিন্তু প্রবেশ করতে পারেন, মানে পুরীর মন্দিরে সব ধর্মের মানুষ প্রবেশ করতে পারেন না। এবার এই প্রশ্নের উত্তর আমি এখনও পাইনি যে কেন ওনাকে ঢুকতে দেওয়া হয়নি পুরীর মন্দিরে। ওনাকে শুনেছি ঢুকতে দেওয়া হয়নি, কার কথা বলছি সবাই বুঝতে পারছেন, অনেকেই জানেন যে তাকে ঢুকতে দেওয়া হয়নি বলেই তিনি হয়তো মানে রাগের বশে বা দেখ আমিও কি করতে পারি তাই জন্য করেছেন তৈরি, এটা হতেই পারে, তিনি তৈরি করে দেখিয়ে দিলেন। আরও অনেক কারণ আছে এর পিছনে, প্রচুর রাজনৈতিক কারণ তো রয়েইছে, যেমন রাম মন্দির। রাম মন্দির হয়েছিল উত্তরপ্রদেশে, আমরা জানি, অযোধ্যায়। রাম মন্দির হওয়ার পরেই একটা ইলেকশন হয়েছিল, ঠিক এখনও 2026-এর ইলেকশন সামনে, তার আগেই উদ্বোধন হয়ে গেল জগন্নাথের মন্দির পাবলিকের সামনে। অফিসিয়ালি জগন্নাথের মন্দির নয়, অফিসিয়ালি কালচারাল সেন্টার, জগন্নাথকে নিয়ে যেখানে রিসার্চ করা হবে, আলোচনা করা হবে, ধর্মীয় গুরুটুরুরা আসবেন, কিন্তু সব ধর্মের মানুষের কাছে এটা উন্মুক্ত। তাহলে এখন থেকে হয়তো যদি জগন্নাথের মন্দির সরকারি খরচে হতে পারে, সংবিধান না মেনে অতি অবশ্যই, তাহলে দেখা যাবে বিভিন্ন মসজিদও তৈরি হচ্ছে সরকারি খরচে, অতি অবশ্যই, অতি অবশ্যই সরকারি খরচে। এবং সেখানেও কি তাহলে বিভিন্ন ধর্মের মানুষ প্রবেশ করবেন? আমরা জানি মসজিদে বিভিন্ন ধর্মের মানুষ প্রবেশ করেন না, তাই তো? করেন কি? আমার কিন্তু মনে হয় না এটা। এই প্রশ্নগুলো তো রয়েই গেল। এইবার যেটা মানে প্রধান যে প্রশ্ন শুরু করেছিলাম যেটা দিয়ে, যে দিলীপ ঘোষ উনি কেন গেলেন ওখানে, যেতে গেলেন কেন হঠাৎ? উনি তো মুর্শিদাবাদে যখন এত অশান্তি হচ্ছিল, মানুষ মারা যাচ্ছিল, মানুষ কাঁদছিল, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের মানুষ মানে ঘরের মানুষকে মেরে দেওয়া হয়েছে বিনা প্ররোচনায়, এবং কিভাবে মুসলিমরা হিন্দুদের অ্যাটাক করেছে, মানে নিঃস্ব করে দিয়েছে, তাদের সমস্ত ব্যবসাপত্র ধ্বংস করেছে, লুট করেছে, মন্দিরগুলো ধ্বংস করেছে, আগুন লাগিয়েছে। সেখানে না আমরা এনাকে যেতে দেখেছি যিনি তৈরি করেছেন মন্দির, না আমরা দিলীপবাবুকে যেতে দেখেছি। এই প্রশ্নের উত্তরও পেলাম না যে কেন তারা সেখানে আজও অবধি যেতে পারলেন না। শোনা যাচ্ছে যাবেন, কবে যাবেন জানি না, নিশ্চয়ই যাবেন। এখন তো সেফ, এখন সব কিছু শান্ত, হয়তো শান্ত, তাই এখন হয়তো যাবেন। কিন্তু যখন যাওয়া প্রয়োজন ছিল, যখন আমি খেতে পাচ্ছি না ধরুন, তখনই তো আমার খাবারের প্রয়োজন, আমাকে তো খাবারটা তখন দিতে হবে। আমার যখন পেট ভরে গেছে, যখন আর আমার খাবারের প্রয়োজন নেই, তখন নিশ্চয়ই আমার সামনে এক থালা ভাত রাখলে সেই ভাতের আর কোনো প্রয়োজনীয়তা আমার কাছে থাকবে না। আমি ঠিক এটাই বলতে চাইছি, মুর্শিদাবাদের মানুষের যখন প্রয়োজন ছিল, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর প্রয়োজন, তাদের পিঠে হাতটা রেখে আমি আছি বলা কথাটা দরকার ছিল, তখন কিন্তু এদের কাউকে পাওয়া যায়নি। অথচ একজনের আমন্ত্রণে আরেকজন দৌড়ে চলে যেতে পেরেছেন, শোনা যাচ্ছে স্ত্রীর বারণ সত্ত্বেও, স্ত্রীকে সঙ্গে করেই। এটা কি খুব রহস্যের জন্ম দেয় না? আর ঠিক এই রহস্যের কারণেই দলেরই লোকরা, বিজেপি থেকেই বলা হচ্ছে যে নিচুতলার মানুষরা তো খেপে গিয়েছেন, তার বহিঃপ্রকাশও তারা দেখিয়েছেন, এবং উঁচুতলার যারা নেতারা, নেতা মন্ত্রী, তারা কিন্তু মন্ত্রী নন নেতা, তারাও কিন্তু এক একজন খুব মানে উষ্মা প্রকাশ করছেন, ক্ষোভ প্রকাশ করছেন, বলছেন যে ওনার উচিত তাহলে দলটা ছেড়ে দেওয়া। এই প্রসঙ্গে আমি বলবো না, উনি পরিষ্কার জানাচ্ছেন, আমি ওনার ইন্টারভিউ দেখেছি, দল উনি ছাড়বেন না। দল ওনাকে বহিষ্কার করলে উনি কোনো দল করবেন না, উনি রাজনীতি ছেড়ে দেবেন, সন্ন্যাস নেবেন রাজনীতি থেকে, কিন্তু উনি কোনো দল উনি ছাড়বেন না। এক্ষেত্রে আমরা বুঝতে পারছি, এবং ওনার সঙ্গে এই দলের অনেকেরই তলায় তলায় যোগাযোগ আছে বলে শোনা যাচ্ছে, বিভিন্ন সূত্র থেকে আমরা শুনছি। সেক্ষেত্রে উনি দল ছাড়ছেন না কেন? উনি তো দলের পারমিশনও নেননি, দল ওনাকে বারণও হয়তো করেনি। আবার এক এক জায়গায় শোনা যাচ্ছে, আমি জানি না কতটা সত্যি, এক জায়গায় দেখলাম যে শুভেন্দুবাবুকে জব্দ করার জন্য তিনি সেই দিনই তিনি একটা ওই কিছু ধর্মসভা টভার আয়োজন করেছিলেন। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, আমি অতটা ধার্মিক লোক নই যে এক্স্যাক্টলি কী মানে আয়োজন করেছিলেন, কিন্তু একই দলের লোক হয়ে তিনি সেখানে যাননি, কারণ এদের দুজনের মধ্যে তো আবার অনেক অশান্তি আছে আমরা জানি। ওখানে গেলেন না, উনি চলে গেলেন সোজা দীঘায়। এবং উনি আসছেন শুনে মুখ্যমন্ত্রী ফিরেই আসছিলেন, অনেক সৌজন্য দেখিয়ে তিনি আবার অ্যাবাউট টার্ন করে গিয়ে ওনাদের সঙ্গে গল্প টল্প করলেন, দেখলাম খুবই সৌজন্য দুই পক্ষ থেকেই, তো খুবই ভালো একটা মানে জেস্চার আমরা দেখলাম। কিন্তু জেস্চারটা ঠিক কোন অবস্থাতে, যখন কলকাতার বড়বাজারে আগুন লেগে 14 জন মানুষ মারা যাচ্ছেন দমবন্ধ হয়ে, অতি অবশ্যই সেখানে পৌরসভার গাফিলতি তো রয়েইছে, কারণ এরকম একটি বড় হোটেল বেআইনিভাবে তার বিভিন্ন অংশ তৈরি হয়েছে বলে আমরা নিউজ পেপারে পড়ছি, জানছি। সাধারণ একজন নাগরিক হিসেবে প্রশ্ন তো করবই। আবার আজকে দেখলাম সেক্টর 5-এ আগুন লেগেছে, গত কয়েকদিন আগে দেখলাম হাওড়ার ডোম জুড়ে আগুন লেগেছে এবং বিস্ফোরণে ধ্বংস হয়ে যাচ্ছে সব কিছু, সে কি ভীষণ আওয়াজ আর কি আগুনের গোলা উপরে উঠছে, অথচ কোনো সেফটি মেজার নেই। এরা মানে যাদের দেখার কথা তারা কি কিছুই দেখে না, তারা কি কিছুই খোঁজ রাখে না? বিশেষ করে বড় বাজারের মতন জায়গায়। এর আগে স্টিফেন হাউসে 2023 সালে আমরা দেখেছি মানে বিশাল আগুন লেগে মানুষ মারা যাওয়ার ঘটনা। ওই আগুন লাগে, মানুষ মারা যায়, তারপর ক্ষতিপূরণ ঘোষণা হয়। এক্ষেত্রে অবশ্য আমাদের প্রধানমন্ত্রী এক কাঠি উপরে গেছেন, তিনি আগেই ক্ষতিপূরণ ঘোষণা করে দিয়েছেন, কারণ মুখ্যমন্ত্রী তখন দীঘায় ব্যস্ত ছিলেন প্রভু জগন্নাথের মন্দির উদ্বোধন নিয়ে, না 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 কালচারাল সেন্টার উদ্বোধন নিয়ে, ভুল বলা হয়ে যাচ্ছে দেখছেন, অফিসিয়ালি বলতে হবে। তো যেটা বলছিলাম যে তো কি ব্যাপারটা, যে এক্ষেত্রে প্রধানমন্ত্রী আগেই মানে যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু ক্ষতিপূরণ ঘোষণা করে দিয়েছেন যারা মারা গিয়েছেন এই বড়বাজারের হোটেলের আগুন লেগে দুর্ঘটনায়। দুর্ঘটনাগুলোকে কি পুরোপুরি দুর্ঘটনা বলা যাবে? এক্ষেত্রে গাফিলতি নিশ্চয়ই সব পক্ষেরই রয়েছে।
হোটেলের মালিককে অ্যারেস্ট করা হয়েছে বলে শুনছি, সমস্ত ফ্লোর ট্লোর বন্ধ করে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে বুঝলাম না আমি ঠিক, যে ছাদ খুলে রাখতে হবে, ছাদে রেস্টুরেন্ট করা যাবে না, এরকম কোনো কিছু। তা আমি ঠিক বলতে পারবো না এগুলো কেন হচ্ছে। প্রতিবারই আগুন লাগে, মন্ত্রীরা যান, নানান রকম তারা ভাষণ দেন, সেখানে ক্ষতিপূরণও ঘোষণা করেন অনেক সময়। আমি জানি না ক্ষতিপূরণ হাতে পৌঁছয় কিনা, যাদের পৌঁছনোর হয়তো পৌঁছয়। তো এক্ষেত্রেও দেখলাম তার ব্যতিক্রম হলো না, উনি গেলেন, উনি বললেন অনেক জ্ঞানগর্ভ কথা আমরা শুনলাম, হ্যানা করেঙ্গা তেনা করেঙ্গা, হ্যান করতে হবে ত্যান করতে হবে, কতটা কি করা হবে সেটার মানে সন্দেহের অবকাশ আবার রয়ে যায়, কারণ আজকে আবার আগুন লেগেছে, আজকে আবার আগুন লেগেছে এবং সেখানেও এই ধরনেরই দাহ্য পদার্থ প্রচুর মজুত করা হয়েছে, ডেফিনেটলি বেআইনিভাবে। এত দাহ্য পদার্থ কি মজুত করা যায়? কারণ সেক্টর 5 আমরা জানি অফিস পাড়া, সেখানে এক জায়গায় আগুন লাগলে সেটা ছড়ালে কি অবস্থা হতে পারে সেটা সহজেই অনুমেয়। সেখানে সমস্ত IT কোম্পানিগুলির বড় বড় অফিস, মানে বড় বড় কোম্পানির সবার অফিস রয়েছে। তো আমি এবং প্রচুর মানুষের মানে প্রাণহানি এখনও হয়নি, প্রচুর মানুষের প্রাণহানির সম্ভাবনাটা থেকেই যায় এবং প্রচুর নথিপত্র পুড়ে গেলে কি ক্ষতি হতে পারে এক একটা কোম্পানির সেটা সহজেই অনুমান করা যায়। তো এক্ষেত্রে বারে বারেই দেখা যায় নেতা মন্ত্রীরা যান, গালে হাত দিয়ে নানান জ্ঞানগর্ভ কথা বলেন, আবার যে কিছুদিন পরেই সব কিছু শান্ত হয়ে যায়, যে কেসেই আবার একটা আগুন লাগে, আবার সেম জিনিস রিপিটেশন হয়। মানে মানুষের প্রাণের দাম অন্তত এই পশ্চিমবাংলায় শূন্য, ঠিক আছে? অথচ দেখুন কি সুন্দর জেস্চার, বলা হচ্ছে দেখো দেখো এদের দেখে শেখো, হ্যাঁ বলা হচ্ছে বিভিন্ন মহল থেকে। আরে আমাদের ঘোষবাবু বলছেন যে দেখে শিখুক লোকে, হিংসা হচ্ছে, কত সুন্দর জেস্চার, উনি গেছেন তো যাবেন না, ওনাকে আমন্ত্রণ করেছে, উনি ব্যক্তিগত উদ্যোগে গেছেন, কেন যাবেন না, ইত্যাদি ইত্যাদি। মানে ওনার দলের লোকরা ওনার বিরুদ্ধে খেপে যাচ্ছে, মানে দিলীপবাবুর দলের লোকরা খেপে যাচ্ছে, ওনাকে অ্যাটাক করতে ছুটছে, যে ওনার দলের বড় বড় নেতারাও ওনার উপর রেগে যাচ্ছে। কিন্তু উল্টো দিকে দেখুন যারা আমন্ত্রণ করেছিলেন তারা একদম সাংঘাতিক শত্রু দল, বুঝলেন তো? আপনারা তো জানেন কি শত্রু এরা, সাংঘাতিক শত্রু, তাই না? হ্যাঁ, না না কোনো সেটিং টেটিং, আমি তো সেটিং সেটা কি আমি তো শুনিনি কোনোদিন, আমি কোথাও শুনিনি। আর হচ্ছে কথা যে দেখুন লোকে গালাগালি দিচ্ছে, ওনাকে মারতে চাইছে, অথচ ওনার দলের লোকরাই করছে সেটা। আর গায়ে লাগছে কাদের বলুন তো, গা চিরবির করছে কাদের? ওই উল্টো দিকে যারা আমন্ত্রণ করেছিলেন। কিছুর গন্ধ পাচ্ছেন? কোনো কিছুর গন্ধ? হ্যাঁ, ওনারা পাচ্ছেন, মানে যে দলের লোক উনি, দিলুদা যে দলের লোক সেই দলের লোকেরা পাচ্ছেন। কি পাচ্ছেন? তারা বলছেন তলে তলে সেটিং, উনি ওই দলে চলে যাবেন 2026-এর আগেই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা ইন্টারভিউতে আমি ওনার নিজের মুখে শুনলাম আমি যাব না। কেন আমি যাব? আমি দল, আমি রাজনীতি ছেড়ে দেবো, আমি কোনো দলে টলে যাব না। এটা সৌজন্য সাক্ষাৎ, উনি ডেকেছিলেন তাই গেছিলাম। তাই কি? উনি নিজেও ভালো করে জানেন। পরের দিনই, মানে রাজনীতিক বোধহয় একেই বলে, আজ সকালে একরকম কথা বলেন, বিকেলে আরেক রকম কথা বলেন। পরের দিনই শোনা যাচ্ছে উনি বলেছেন, সেটা অবশ্য আমি নিউজ পেপারে পড়েছি, আমি কোনো মানে ওনাকে মুখ দিয়ে বলতে শুনিনি কোনো ইন্টারভিউতে, যে রাজনীতিতে সব হয়। ইয়েস, অ্যাকচুয়ালি এটাই সত্যি, রাজনীতিতে সব হয়। যাই হোক, আজকে আমি এই ভিডিওতে ইন্ট্রো দিতে ভুলে গেছি, কোনো ব্যাপার না, আপনারা সকলেই আমাকে চেনেন যারা আমার ভিডিও দেখছেন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্য করেই জানাবেন। আর একটু সামান্য কথা বলে শেষ করব যে এই যে কালচারাল সেন্টার, সেটা যে মন্দির এটা আমরা সবাই বুঝছি, দেখেও বোঝা যাচ্ছে, তার চেহারা দেখে, সব কিছু দেখে। এবং 20 একর জমি সরকার থেকেই মানে দেওয়া হয়েছে এবং সরকারি জমি ওটা হিডকো তৈরি করে দিয়েছে ডেফিনেটলি সরকারি উদ্যোগে। আমাদের কারুর থেকে জিজ্ঞাসা তো করা হয়নি কোনো জনগণের থেকে যে আমরা কি তৈরি করব, পাবলিক ওপিনিয়ন নেওয়া হয়নি, অবশ্য করেই এটা সরকারি উদ্যোগে সরকারি পয়সায় করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে সরকারি পয়সা ঠিক কার পয়সা? সরকারি পয়সা হচ্ছে আমাদের মানুষের ট্যাক্সের পয়সা। সেই ট্যাক্সের পয়সা এইভাবে খরচ করা হচ্ছে কেন? অবশ্যই এর পিছনে যে রাজনৈতিক কারণের কথা বলছিলাম, যে রাম মন্দির তিনি তৈরি করেছিলেন গত লোকসভা ইলেকশনের আগে আমাদের প্রধানমন্ত্রী, এবং অবশ্যই তার রেজাল্ট তিনি পেয়েছেন, অনেকটাই পেয়েছেন। তিনি হারতে হারতেও জিতে গেছেন, তাই না? হ্যাঁ, এখন একটু হালকা কোয়ালিশন টাইপের ব্যাপার হয়েছে, তবুও তার সেই একচ্ছত্র আধিপত্য তো এখন মন্ত্রিসভায় অতটা নেই। সেরকমই ইনিও করে রাখলেন। হয়তো কে বা বলতে পারে 2026-এর ইলেকশন আসছে, সেজন্য ওই যে একটা কথা আছে না, যে আমি এক জায়গায় দেখছিলাম যে আমাদের যখন অনেক দিন আগে বিকাশ রঞ্জন বাবু কলকাতার মেয়র ছিলেন, উনি অনেক কিছু করেছিলেন। এই কলকাতার আজকে যে নিকাশি ব্যবস্থা যতটা উন্নত হয়েছে ওনার আমলেই হয়েছিল, এবং সেটা পুরোটাই ভূগর্ভস্থ ব্যাপারটা, ভূগর্ভস্থ যে মানে কাজগুলো করে আন্ডারগ্রাউন্ডে উনি জল নিকাশের ব্যবস্থা করেছিলেন। এটাই কি হয়েছিল জানেন তো? জানেন, মানুষ দেখতে পায়নি, মাটির তলায় তো, তাই মানুষের চোখে পড়েনি। কিন্তু এই যে দেখুন বড় বড় মন্দিরগুলো, কোনোটা 134 ফুট উঁচু, কোনোটা 200 ফুট উঁচু, এরকম বড় বড় মূর্তিও আমরা করতে দেখেছি, আম্বেদকরের মূর্তি, এবার এরকম আরও অনেক মূর্তি অনেকেই বানিয়েছেন। আগেও দেখেছি মায়াবতীকে দেখেছি নিজের বিরাট মূর্তি তৈরি করতে। এই বড় বড় ইমারত, বড় বড় মূর্তি, এগুলো না, বড় বড় মন্দির দূর থেকে মানুষের চোখে পড়ে আর তাদের মনেও পড়ে, জানিস তো এটা কে করেছে। ভোট দেওয়ার কথা আসলে খুব স্বাভাবিকভাবেই মাথাটাও হয়তো একটু নুয়ে আসে, কারণ মানুষ তো ওই যে ধর্মভীরু, অনেক মানুষই আছেন ধর্মভীরু। ধর্মের ব্যাপারটা একটু যদি ঢুকিয়ে দেওয়া যায় তাহলে একটু সুবিধা তো ইলেকশনে হতেই পারে, মানে সেটা তো আমরা আগেও দেখেছি। কিন্তু ওই যে মাটির তলা দিয়ে করেছিলেন তো বিকাশবাবু, সেজন্য ওনাকে কেউ একজন বলেছিলেন, কে তিনি আজ আর আমাদের মধ্যে নেই, অনেক দিন আগে যিনি ছিলেন আমাদের পঞ্চায়েত মন্ত্রী, এই দলেরই, এই এখন যে বর্তমান সরকার তাদেরই, সুব্রত মুখার্জি, অনেক পোড়খাওয়া কংগ্রেস নেতা, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের নেতা। উনি বলেছিলেন যে আপনি তো মাটির তলায় করেছেন, ওপরে তো কিছু করেননি, দেখা যায় ভিজিবল, অনেক উঁচু থেকে অনেক দূর থেকে দেখা যায়, এরকম কিছু করবেন তো তাহলে না কাজ হবে। এক্স্যাক্টলি তাই। এই জন্যই তো বিকাশবাবুকে আজ কত গালাগাল শুনতে হচ্ছে। অনেক 22 লক্ষ ছেলেমেয়ের উনি উপকার করতে পেরেছেন ফাইনালি, কিন্তু দেখুন তবু ওনার দিকে কত লেলিয়ে দেওয়া হচ্ছে কত কিছু, তাই না? হ্যাঁ, এরকম হচ্ছে, জানেন তো, এরকমই হয়। ওই কেউ দেখতে পাচ্ছে না অথচ মানুষের উপকার হচ্ছে, এরকম কিছু করে মনে হয় না কিছু করা যায়। এই জন্যই তো হ্যাঁ বামপন্থীরা এখনও শূন্য এই রাজ্যে, তাই না? আর দেখুন অনেক উঁচু উঁচু মন্দির, অনেক মানে এই রাম মন্দির ধরুন বা জগন্নাথ মন্দির বানিয়ে ফায়দা তো ডেফিনেটলি হচ্ছে, হয়েছে এবং হবে। কি আপনাদের কি মতামত অতি অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন। আর এই ভিডিও এখানেই থাকবে, পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই ফিরে আসবো। আর দিলীপ দা আসছেন কি না এই দলে, সেটা তো ভবিষ্যতেই বলবে। ওই যে বলেছেন উনি, রাজনীতিতে সব কিছুই হয়। এখন এই ভিডিও পর্যন্ত থাকলো, নমস্কার।